আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নিউ কালেকশন মাল্টিমিডিয়া, সাথে আছে আমি রাকিব হোসেন। দর্শক, আজকে চলে এসেছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের হাটে। পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দর। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে অবশ্যই নিউ কালেকশন মাল্টিমিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে ভিডিওগুলো শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ঠিক আছে দর্শক, চলুন কথা বলে ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে।
কত কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
3 মন চাচ্ছি 4000। কন অবিলানে 800 টাকা ক্ষতি দিচ্ছি নি। হ্যাঁ, 3 মন আনছি বাবা, 3 মন, 3 মন।
কাকা কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন? 3 মণ। আর কই?
এই যে 3 বস্তা, 3 বস্তা 3 মন।
ও, এই 3 বস্তায় 3 মণ না? কত সময় আসছেন হাটে?
এই আধা আধা ঘন্টা।
আধা ঘন্টা। কোন গ্রাম থেকে আসছেন?
মঙ্গলগ্রাম।
কত করে বলে এখন পেঁয়াজ?
এখন বলছি 3800।
আর সকালে কত গেছে জানেন?
সকালে জানি নে, আমি আইসি পাশে।
তাহলে আপনারটা 3800 টাকা বলেছে পেঁয়াজ।
হ্যাঁ বলিছে। হ্যাঁ।
ওকে, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোন গ্রাম থেকে আসছেন ভাই?
নূরদহ।
নর্দহ থেকে।
হুম,
কত সময় আসছেন হাটে?
আসছি বহু সময়।
অনেক সময় আসছেন না?
হ্যাঁ,
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
এক মন।
1 মণ।
হ্যাঁ,
নামটা যেন কি আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ আক্কেল আলী।
মোহাম্মদ আকেল আলী ভাই। ও যত সময় হাটে আসছেন, সকালবেলা যখন আসেন তাতে কি 1 ঘন্টার আগে আসছিলেন নাকি?
ঘন্টা খানেক আসছি।
এক ঘন্টা। এক ঘন্টা আগে বাজার কেমন ছিল আর এখন কেমন?
ওই এক ঘন্টা আগের চান আরো কম করছে, 50-100 কম।
কম করছে? ওরে আল্লাহ, আগে কত বলছিল ফার্স্টে যখন আসেন?
আগে আমার কিং তো 650, এখন তো 600ই করছে।
ওরে ব্যথা রে,
হ্যাঁ, তাও তো দিবির তাই, তাও তো অনেক সময় লিবির তাই না।
তাই না?
হ্যাঁ,
তো তাহলে আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
650ই,
650, মানে 3650 টাকা না?
3650।
ওকে, ঠিক আছে আকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন গ্রাম থেকে আসছেন ভাই?
চরপাড়া থেকে।
চরপাড়া থেকে। কত সময় আসছেন হাটে?
এই ঘন্টা অনেক হচ্ছে।
1 ঘন্টা না? এই পেঁয়াজ আপনার না?
হ্যাঁ, এটা কয় সুপার কিন
কি পেঁয়াজ এটা? সুপার কিং এ তো প্রায় তাহিরপুরের মতো আসছে, তাই না?
তাহেরপুর। হ্যাঁ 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 হ্যাঁ,
তো আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
3800
3800। হাটে আসছেন কত সময় বলছিলেন?
এক ঘন্টা।
1 ঘন্টা আগে বাজার কেমন ছিল আর এখন কেমন?
ওই এক ঘন্টা আগেও 3800, এখনও 3800ই করছে।
একই অবস্থায় না? কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
4.5 মন।
4.5 মণ।
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের মতো ধুলাউড়ির হাটের সর্বশেষ আপডেট নিউজ। দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।